Future Plus YouTube চ্যানেলে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ রয়েছে প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণীর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বইটি থেকে অধ্যায় দুই পরিবেশ দূষণ সম্পর্কে। আজকের ক্লাসে অধ্যায় দুই পরিবেশ দূষণের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে শুরু করা যাক অধ্যায় দুই পরিবেশ দূষণ পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তর। এক, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এক নম্বর, কোনটি বায়ু দূষণের কারণ? ক, কীটনাশকের ব্যবহার, খ, কলকারখানার ধোঁয়া, গ, উচ্চ শব্দে গান বাজানো, ঘ, রাসায়নিক পদার্থের মিশ্রণ। সঠিক উত্তর হবে খ, কলকারখানার ধোঁয়া। দুই, কোনটি পানি দূষণের ফলে হয়? ক, শ্রবণ শক্তি হ্রাস, খ, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, গ, ডায়রিয়া, ঘ, মাটির উর্বরতা হ্রাস। সঠিক উত্তর হবে গ, ডায়রিয়া। দুই নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এক, পরিবেশ দূষণ বলতে কি বোঝো? উত্তর, মানুষ পরিবেশকে বিভিন্ন কাজে ব্যবহারের ফলে পরিবেশের যে ক্ষতিকর পরিবর্তন ঘটে তাকে পরিবেশ দূষণ বলে। দুই, বায়ু দূষণের ফলে কি হয়? উত্তর, বায়ু দূষণের ফলে এক, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, দুই, অ্যাসিড বৃষ্টি হয়, তিন, বাতাসের দুর্গন্ধ ছড়ায়, চার, মানুষের শ্বাসকষ্টজনিত রোগ, পাঁচ, ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগ হয়। তিন নম্বর, পরিবেশের দূষণগুলো কি কি? উত্তর, পরিবেশের দূষণগুলো হলো বায়ু দূষণ, মাটি দূষণ, পানি দূষণ ও শব্দ দূষণ। চার, পরিবেশ দূষণের উৎসসমূহ কি? উত্তর, পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হল শিল্পায়ন। শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার করা হয়। এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারই পরিবেশ দূষণের প্রধান উৎস। পাঁচ নম্বর, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় লিখি। উত্তর, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় নিচে দেওয়া হলো। এক, কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা। দুই, নবায়নযোগ্য শক্তির ব্যবহার করা। তিন, প্রাকৃতিক শক্তি তিন, প্রাকৃতিক শক্তির ব্যবহার কমিয়ে সম্পদের পুনর্ব্যবহার ও রিসাইকেল করা। চার, কাজ শেষে বিদ্যুতের সুইচ ও পানির কল বন্ধ করা। পাঁচ, পরিবেশ সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে সবার মাঝে সচেতনতা সৃষ্টি করা। তিন নম্বর, বর্ণনামূলক প্রশ্ন। এক, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ ব্যাখ্যা করো। উত্তর, বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ। এক, পরিবেশ দূষণের ফলে মানুষ নানা ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। দুই, জীবজন্তুর আবাসস্থল নষ্ট হচ্ছে। তিন, খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে। চার, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়। পাঁচ, হিমবাহ গলে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাচ্ছে। দুই, শব্দ দূষণ কি? শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব কি? উত্তর, যে ধরনের শব্দ মানুষের মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করছে তাই শব্দ দূষণ। শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ। এক, অবসন্নতা। দুই, শ্রবণ শক্তি হ্রাস। তিন, ঘুমের ব্যাঘাত সৃষ্টি। চার, কর্মক্ষমতা হ্রাস। পাঁচ, মানসিক ও শারীরিক সমস্যা সৃষ্টি। তিন নম্বর, পরিবেশ সংরক্ষণ কি? আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? উত্তর, প্রাকৃতিক সম্পদের সুরক্ষা ও যথাযথ ব্যবহারকে পরিবেশ সংরক্ষণ বলে। পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায়। এক, কারখানার বর্জ্য ও রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা। দুই, নবায়নযোগ্য শক্তির ব্যবহার করা। তিন, প্রাকৃতিক শক্তির ব্যবহার কমিয়ে সম্পদের পুনর্ব্যবহার ও রিসাইকেল করা। চার, কাজ শেষে বিদ্যুতের সুইচ ও পানির কল বন্ধ করা। পাঁচ, পরিবেশ সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে সবার মাঝে সচেতনতা সৃষ্টি করা। চার নম্বর, মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? উত্তর, বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মেশার ফলে মাটি দূষিত হয়। মাটি দূষণের ফলে জমির উর্বরতা নষ্ট হয়। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এ কারণেই মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
পাঁচ নম্বর, জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? উত্তর, জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হওয়ার কারণ নিচে উল্লেখ করা হলো। এক, বর্ধিত জনসংখ্যার বাসস্থানের জন্য মানুষ গাছ কেটে বাড়িঘর তৈরি করছে। দুই, বর্ধিত জনসংখ্যার খাদ্য চাহিদা মেটাতে অধিক খাদ্য উৎপাদনের জন্য জমিতে সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে। তিন, বর্ধিত জনসংখ্যার কর্মসংস্থানের ব্যবস্থা করতে অধিক হারে ও অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে উঠেছে। এসব কলকারখানার বর্জ্য ও কালো ধোঁয়া পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করে। চার, বর্ধিত জনসংখ্যার যাতায়াতের ব্যবস্থা করতে অধিক সংখ্যক ডিজেল চালিত যানবাহন চলাচলে কার্বন ডাইঅক্সাইড সহ বিভিন্ন রকম ক্ষতিকর গ্যাস বায়ুতে মিশে বায়ুমণ্ডল দূষিত করছে। ছয় নম্বর, মাটি এবং পানি দূষণের সাদৃশ্য কোথায়? উত্তর, মাটি ও পানি দূষণের সাদৃশ্য নিম্নরূপ। এক, কৃষিকাজে ব্যবহৃত সার ও কীটনাশক দ্বারা মাটি ও পানি উভয়ই দূষিত হয়। দুই, কারখানার ক্ষতিকর বর্জ্য পদার্থের মাধ্যমে পানি ও মাটি উভয়ই দূষিত হয়। তিন, গৃহস্থালী ও হাসপাতালের বর্জ্য দ্বারা মাটি ও পানি উভয়ই দূষিত হয়।